ও আজকে রাতে মুড়ি কাটছো, মুড়ি মাখবে?
হ্যাঁ, মুড়ি মাখছি।
এবার পাখিগুলো কি বদমাশ দেখো,
ভালো হয়েছে, সেই একঘেয়ে রুটি নয় লুচি পরোটা ভাল লাগে না, বিরক্তিকর,
আর গরমে ভালো লাগছে না, একদম ভালো লাগছে না।
বিরক্তকর।
দেখো এইদিকে
কি হয়েছে?
আর সব থেকে বড় কথা, মুখে যেন কিছু রুচছে না।
পাখিগুলো কি বদমাশ
হ্যাঁ, মুখে কিচ্ছু ভালো লাগছে না।
রুটি, তরকারি, পরোটা, লুচি, তুমি যেটাই বলো কিছুই রুচছে না।
হচ্ছে।
তো আমাদের কথা বলার সুযোগ নিয়ে ছেলেটা কিন্তু কনস্ট্যান্ট বদমাইশি করে যাচ্ছে।
এইখানে
তুই কি রে বদমাইশি করছিস কেন এত?
না না
না, ওটা তোর হাতে নোংরা আছে, হাত ধুসনি বাইরে থেকে এসে।
হাত ধরছি,
আমি ধুয়ে দেবো দাঁড়া।
তা মুড়ি মাখা, নর্মাল মুড়ি মাখা আমি খাবো না, ওই শুধু তেল দিয়ে মুড়ি খাবো না।
না না, তেল সে তো দেখতেই পাচ্ছি। কি কি দিয়েছো এতে?
তাহলে উঠে যাচ্ছি। বাবা তোমার ভিডিও হয়ে
দিচ্ছি না বলছি।
ও এখন কুটে চলেছো?
গেছে তো? হ্যাঁ
ও কত ভালো হয়েছে, আমিও একটু বসি, বড্ড গরম লাগছে।
এই দেখো কি কি দিচ্ছি দেখো।
হ্যাঁ
আমি উঠছি।
এখানে এখনো শশা কাটবো,
হ্যাঁ, যা তুই উঠে যা, তুই থাকলে উৎপাত করবি, যা পালা, যা টিভি দেখে যা।
শশা কাটবো। এই দেখো শশা কাটবো, শশাটা এখন কাটবো।
হ্যাঁ,
আমি দিচ্ছি কাঁচা লঙ্কা, আমার কাছে যা যা অবশ্য ছিল সেগুলো দিয়েই করছি, অনেক কিছুই ঝালমুড়িতে দেওয়া যায়।
এই তোমার যা খুশি তুমি দিতে পারো।
কাঁচা লঙ্কা কুটেছি অল্প করে, তোমরা যেহেতু লঙ্কা খাও না, আমি অল্প করে কাঁচা লঙ্কা কুটেছি, আমার লঙ্কা খেতে ভালো লাগে ঝালমুড়িতে। আলু সেদ্ধ করে কুচিয়ে রেখে দিয়েছি, পেঁয়াজ কুচিয়েছি, এখানে একটু চানাচুর আছে, ঝালমুড়ির জন্য স্পেশাল চানাচুর।
হ্যাঁ, ঝালমুড়ি স্পেশাল।
হ্যাঁ, এই চানাচুরটা দিয়ে ঝালমুড়ি খেতে খুব ভালো লাগে।
হুম,
এতে যদি নারকোল হতো আরো ভালো লাগতো। একটু বিট নুন দেবো, সর্ষের তেল তো দিতেই হবে। আর শসাটা কাটি, আর এ দেবো তোমার একটু
একটু মরিচ দিয়ে দিও, কারণ ছেলেটাকে তো <clears throat> এ করা যাবে না।
শসাটা কি এনেছো গো, এরকম দাগি,
কেন? হতে পারে ও মিশিয়ে দিয়েছে কিরকম।
জানি না শসাটা তেতো হবে কিনা।
না আবার কি আছে,
তা এই ঝালমুড়িতে তোমার যদি নারকোল দেওয়া হতো, চপ দেওয়া হতো, আরো ভালো লাগতো।
হেভি লাগবে।
কিন্তু এতটা রাত্রিবেলা
কিন্তু দেখো অরিজিনালি দোকানে যে ঝালমুড়ি করে সেই ঝালমুড়িতে কিন্তু চপ দেয় না।
ওরা তো অনেক রকম মশলা দেয়, হ্যাঁ, কিন্তু
হ্যাঁ, মানে হ্যাঁ, মুড়ি মাখা বলতে পারো, চপ দেয়া মানে ওটা মুড়ি মাখা হিসেব মতো, ওটা ঝালমুড়ি ঠিক না।
মুড়ি মাখা, ওতে তোমার কড়াই ভাজা, বাদাম সবই দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই গরমে রাত্রিবেলা কড়াই ভাজা বাদাম খেলে না।
আর না বাবা, না দরকার নেই, আবার আম তেলও দেওয়া যায়।
হ্যাঁ
আর যে যে স্টাইলে মুড়ি মাখে, আমার ঘরে সাধারণভাবে যেটা আছে আমি সেটা দিয়ে ঝালমুড়ি ভাবেই খাবো।
হ্যাঁ, সেই আমার কাছে যেটা আছে অ্যাভেলেবেল সেটা করলেই হবে।
কারণ রুটি, তরকারি, লুচি, পরোটা কিচ্ছু ভালো লাগছে না, মানে মুখে যেন অরুচি লাগছে, আর গরমেতে যেন ইচ্ছেও করছে না। লোকে ভাববে যে রাত্রিবেলা আবার কেউ ঝালমুড়ি খায় নাকি, কিন্তু আমরা খাচ্ছি, কিছু করার নেই।
আরে কিছু তো খেতে হবে, কি খাবো?
সেটাই। আর সব থেকে বড় কথা হচ্ছে মুখে কিছু ভালো লাগছে না।
কিচ্ছু ভালো লাগছে না।
ছেলেটারও মুখটা ভালো নেই, ছেলেটাও সেই যে নিয়ে জ্বর নিয়ে একটু পেটটাও ডিস্টার্ব হয়ে আছে, এইসব নানা ধরনের ছেলেটারও প্রবলেম চলছে,
না। হ্যাঁ, এই তো মায়ের কাছ থেকে ঘুরে এলো, মা তো বলছিল যে পেটটা খুবই ডিস্টার্ব হয়ে আছে,
পেটটা ডিস্টার্ব হয়ে আছে, সেই জন্য আর কিছু করছি না। ও না সেই তোমার সকালবেলা দেখলে তো ভাতগুলো খেতে চাইলো না,
ওর মুখে কিছু ভালো লাগছে না মেন।
না অনেক কষ্ট করে অনেক বায়না করছিল, অনেক কষ্ট করে বায়নাটাকে ভেঙেছে।
হ্যাঁ, আরে ওখানে গেছিলাম, ওটা দিয়ে তো যাচ্ছি, আমি তো ভুলে গেছিলাম ওখান দিয়ে যাচ্ছিল।
হ্যাঁ
এবার দোকানটা তো খোলা আছে, বাবা এই তো ছেঁড়া পরোটার দোকান, এই তো। তারপর আবার ফেরার পথে দোকানে ঢুকে জিজ্ঞেস করলো, এবার স্বাভাবিক ব্যাপার রাত্রিরে তো থাকে না, ওরাও বললো নেই। তখন ব্যাপারটা বুঝলো।
এবার কি করবো গিয়ে একটা শশাই দেবো, বড় শশা দিয়েছি, আর দেবো?
হয়ে যাবে, আর একটু দিয়ে দাও, আধখানা মতো দিয়ে দাও। শশাটা বাদ গেল অনেকটা।
হুম
তা আমি এবার হাত মুখ ধুয়ে আসি নাকি? তোমার হয়ে গেছে তো?
হুম হয়ে গেছে।
হ্যাঁ। আহ, গরম কিছু পড়েছে, এই গরমে মনে হয় কাশ্মীরে চলে যাই।
কাশ্মীরে এখন যেও না, কাশ্মীরে যারা আছে ভারতীয়রা,
আরে ভাই কি করবে ওরা, ওরা ওই ওখান থেকে এসছে, ওপার থেকে।
ভারতীয়দের বলেছে 48 ঘন্টা না 72 ঘন্টার মধ্যে তোমাকে কাশ্মীর ছাড়তে হবে। তো তারা কাশ্মীর ছাড়তে বলছে, তুমি বলছো কাশ্মীর যাবে?
না সেটা ঠিক। না না, কথাটা হচ্ছে ওরা ওপার থেকে পালিয়ে এসছে গরমেতে, মাথা ঠিক নেই, ভুলভাল কাজ করে ফেলেছে। না,
বেরিয়ে গেছে।
আমার জল খাওয়া হয়ে গেছে, ও বেরোয়নি, ও দেখছে ওখানে, নাহলে এক্ষুনি বায়না করছিল যাবে যাবে করে, বুঝতে পেরেছো?
কোথায়?
ওপরে যাবে যাবে করে বায়না করছিল, আমি থামিয়ে দিয়েছি।
ও
ও মাখছো এবার?
হুম,
আমার হাত মুখটা ধোয়া হয়ে গেছে, তুমি খেয়াল করোনি না?
না গো,
মানে ঘরে যদি ভূত ফুত ঢুকে পড়ে তুমি বুঝতে পারো না? না
ভূত কেন ঢুকতে যাবে? খালি বাজে কথা।
না, আমি ভাবলাম তুমি বুঝতে পারলে না, আমি বেরোলুম ঢুকলুম, ছেলের বায়না করলো, তুমি কিছুই জানো না।
আমি এক মুহূর্তে ঝালমুড়ি মাখছি।
ও, তুমি সাধনা করলে সিদ্ধি লাভ করবে।
যে কাজটা করবে সেটা সবসময় মন দিয়ে করা উচিত।
চলো না হিমালয় চলে যাই আমরা।
এই শোনো না,
ওখানে গিয়ে আমরা ইউটিউব ফেসবুক এসব তো এখন তো সব জায়গাতেই পৃথিবীর সর্বত্রই সবকিছু রয়েছে।
এই শোনো না, এই যে কতখানি ঝালমুড়ি হয়েছে, মনে হচ্ছে আমি একটা যেন ঝালমুড়ি হলাম।
হুম। ও সেরকম হলে ওপরওয়ালাদের কিছু দিয়ে দেবো আর কি আছে।
ওগুলো খাবে এবার।
ওরা এখন পান্তায় মজে আছে।
হয়েছে?
ঠিকই করেছে, আমারও ইচ্ছে করছে পান্তা খেতে।
হয়েছে?
হ্যাঁ সুন্দর হয়েছে।
আচ্ছা, তোমাকে কি এটাতে দিয়ে দেবো?
কোনটাতে?
ঠিক আছে।
আমি গামলিটাতে খেয়ে নেবো। না তুমি গামলিতে খাও, আমি এতে খেয়ে নেবো। ডিশে দিয়ে দাও আমাকে। মাখা যাচ্ছে না। হ্যাঁ ওটা থালাটা রাখো না, দুটো হাত ইউজ করো না।
না, দুটো হাত ইউজ করলে পড়ে যাবে।
হ্যাঁ না হ্যাঁ ওই রকম ভাবে আস্তে আস্তে করো।
আমি খালি মাখার জায়গাটাতে দুটো হাত ইউজ করি।
হ্যাঁ
তাহলে এতে আমি ফাইনালি কি কি দিলাম ঝালমুড়িতে?
কি কি দিলে?
শসা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, আলু সেদ্ধ, চানাচুর,
ঠিক আছে, ঘরোয়া ঝালমুড়ি এই ভালো।
ঘরোয়া ঝালমুড়ি। হ্যাঁ, চপ টপ দেওয়াই যেতে পারতো, কিন্তু রাত্রিবেলা চপের রিস্কটা নিলাম না, প্রচন্ড গরম পড়ে গেছে, তাই একটু কম গরম থাকলে চপটা বাদ দেবো।
এই রাত দুপুরে আর চপ খেয়ে কাজ নেই। হুম, শীতকালে ঠিক আছে।
এরকম আমরা যেন তো স্কুলে আগে ঝালমুড়ি ফিস্ট করতাম।
সবাই করতো, না আমরা করতাম না, এগুলো মেয়েদের স্কুলেই বেশি হয়।
আমরা আবার কিরকম করতাম, সব বাড়ি থেকে নিয়ে যেতাম ঝালমুড়ি ফিস্ট।
হুম,
তাহলে চলো বন্ধুরা, ঝালমুড়ি আমার ডান।
আমার তো এখনো মনে হয় স্কুলে যাই।
ঝালমুড়ি ছবিটা একটু তোলো।
হ্যাঁ হ্যাঁ। ওহো, দারুণ লাগছে দেখতে।
ঝালমুড়ি আমার ডান। আমার আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা ব্লগ উইথ মৌমিতা কে সাবস্ক্রাইব করবে, লাইক করবে। আর তো আজকের মতো এইটুকুই থাক। শুভরাত্রি। আবারও কোনো একটা নতুন ভিডিও নিয়ে আসবো। Thank you.